yoga বা pranayama মোটামুটি আমরা সবাই করি।
কিন্তু
এই yoga বা pranayama করার জন্য বিশেষ কিছু মুদ্রা আছে। আজকে তোমাদের সাথে এমনই একটি মুদ্রা শেয়ার করে নেব যেটা কিনা আমাদের ওজন কমাতে অনেক সাহায্য করে। আমাদের হাতে যে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুল কিন্তু পাঁচটা জিনিসকে রিপ্রেজেন্ট করে।
করে করে
যেমন আমাদের হাতের অনামিকা রিপ্রেজেন্ট করে কিন্তু পৃথিবী, মানে ধরো মাটিকে। তার সাথে আমাদের হাতের যে বুড়ো আঙুল সেটা কিন্তু রিপ্রেজেন্ট করে আগুন।
কে
ভিডিওতে যেমন তোমরা দেখলে আমাদের হাতের অনামিকাটাকে একদম আমাদের হাতের বুড়ো আঙুলের পৃষ্ঠদেশে রেখে বুড়ো আঙুলটা দিয়ে চেপে ধরতে হবে। এই যে মুদ্রাটা হলো, এই মুদ্রাটাকে কিন্তু সূর্য মুদ্রা বা সূর্য মুদ্রা বলে। ওজন কমাতে যেমন সাহায্য করে, তেমন কিন্তু সর্দি কাশিতেও এই মুদ্রাটা অনেক হেল্পফুল। ওজন বলতে আমি কিন্তু এখানে মেদ বোঝাচ্ছি, মানে আমাদের শরীরের মেদ। আর তোমরা এই মুদ্রাটা যে কোনো পশ্চারে বসে করতে পারো। আমি তোমাদেরকে নর্মাল এমনি সূক্ষ্ম আসন যেটা সেটাতেও করে দেখালাম। পদ্মাসন এবং বজ্রাসন সবেতেই কিন্তু এই আসনটা করতে পারো। এবার তোমাদের সাথে শেয়ার করবো একটা healthy breakfast recipe. একটা বাটিতে প্রথমে বেশ কয়েকটি আমন্ড, খেজুর, মাখানা আর চিয়া সিড দিয়ে সেটাকে প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো দুধে ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর সমস্ত মিশ্রণটা একটি মিক্সিং জারে দেবো, সাথে একটা গোটা আপেল ছোট ছোট টুকরো করে কেটে দেবো আর দেবো কোকো পাউডার। এটাতে কিন্তু কোনো এক্সট্রা সুগার নেই, তোমাদের কৌটোটাতে আমি দেখিয়ে দিলাম। এরপরে মিশ্রণটাকে ভালো করে ব্লেন্ড করে দিলেই খুব টেস্টি ক্রিমি চকলেট একটা মিল্কশেক কিন্তু রেডি হয়ে যাবে উইদাউট এনি সুগার। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও।